হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ফতেহাবাদের পূর্ব পাশে একটা মেজবান রান্না করার জন্য। মেজবান স্থানে গিয়ে সব ঠিকঠাক আছে নাকি দেখতেছি, সব ঠিক আছে। আমার সহকারীরা কাজ সব রেডি করে রাখছে আমার জন্য। এখন আমার মশলা দেওয়ার পালা। মাংসগুলো ডেকচিতে সর্বপ্রথম দেওয়া হচ্ছে পেঁয়াজ। মাংসের মধ্যে পেঁয়াজ একটু বাড়াই দিতে হয়, পেঁয়াজ বাড়িয়ে দিলে মাংসের টেস্ট ভালো আসে। এখন দিয়ে দিব এলাচি, দারচিনি, জায়ফল, জত্রিকের পাউডার। এবার দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়ার পাউডার একটু কমাই দিতে হয়। এবার দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার তরকারি কালার সুন্দর করে। এবার দিয়ে দিব হাটহাজারী মিষ্টি মরিচ, যেটা আমি ব্যবহার করি, যার আছে অনেক গুণ। এখন দিব নুন। শুকনো জাতীয় সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এখন দিব বাটা সব মশলা। প্রথমে দেওয়া হচ্ছে আদা বাটা, তারপর দিব রসুন বাটা। মেজবান রান্নাতে বিয়ের রান্না থেকে বাটা মশলা কম ব্যবহার করি আমরা। এখন দিব চিকন জিরা বাটা। চিকন জিরা বাটা গরুর মাংসে একটু বাড়িয়ে দিতে হয়, কারণ চিকন জিরা গরুর মাংসের গন্ধ দূর করতে পারে। এ পর্যায়ে দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটা মশলার থিকনেস বৃদ্ধি করে। এখন দেওয়া হচ্ছে জাহেদ বাবুর্চির হাত ধোয়া পরা পানি। পরা পানির দিন শেষ, সরিষার তেলের বাংলাদেশ। সরিষার তেল ছাড়া মেজবানি রান্না হয় না। এখন দিয়ে দিব সয়াবিন তেল অন্য অন্য মেনুতে। এখন দিয়ে দিব আমি সবার পরে যে জিনিসটা দিই, এটা হচ্ছে তেজপাতা, তারপর রাঁধুনি। গাইস, আমার মশলা দেওয়া শেষ। এই ডেকচিগুলো এখন চুলায় উঠবে। এ পর্যায়ে আমাদের চুলা প্রস্তুত হচ্ছে। চুলা প্রস্তুতের প্রথম পর্যায়ে আগুন ধাউ ধাউ করে জ্বলে। চুলার মধ্যে আমার এখন প্রত্যেকটা আইটেম উঠে যাবে। মেজবানি মেনু চুলায় উঠানোর সময় সর্বপ্রথম আমরা খেয়াল করি গরুর মাংসটা আগে তোলার জন্য। চুলার মধ্যে আমাদের প্রত্যেকটা আইটেমের ডেকচি উঠে গেছে। ডেকচি চুলায় উঠানোর পর আমাদের আগুনের হিটটা বৃদ্ধি করতে হয়। মেজবানির মাংসটা হাই হিটে কুকিং করতে হয়, না হয় ভালো টেস্ট আসে না। এ পর্যায়ে আমাদের নড়াটা কুকিং হয়ে গেছে। অন্য অন্য আইটেমগুলো এখন চুলাতে আগুন জ্বলতেছে ভালোই। এ পর্যায়ে মেজবানি মাংসটা রেডি। মেজবানিতে আমার তিনটা সিক্রেট মশলা আছে, সেগুলো অ্যাপ্লাই করতেছি। মাংস নামানোর পরে এইটি পার্সেন্ট মাংস সিদ্ধ হওয়ার পর যখন মাংস নামাই এই মশলাটা আমি অ্যাপ্লাই করি। আপনারা এই টেস্ট নিতে চাইলে জাহেদ বাবুর্চির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। জাহেদ বাবুর্চি অনেক যত্ন সহকারে কুকিং করে, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট দেওয়ার জন্য খুবই আপ্রাণ চেষ্টা করি আমি। এই পর্যায়ে আমাদের রান্না হচ্ছে মেজবানি চনার ডাল বাংলা গদু। বাংলা গদুটা ডেক্সিতে দেওয়া হচ্ছে। বাংলা গদু কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো চনার ডাল। চনার ডাল এবং বাংলা গদু একসাথে কষাতে হয় ভালো করে, তখন টেস্টটা ভালো হয়। ডাল গদু কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর টমেটো, কাঁচামরিচ দেবো। এখন রান্না হবে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একটু বাড়াই দিতে হয়। মাসকলার ডাল আগে ভেঙে এরপরে পাউডার করে মিক্সিং করতে হয়। এখন আমাদের মিক্সিং হয়ে গেছে। এদিকে আমার চনার ডাল বাংলা গদু হয়ে গেছে। এখন এক এক করে চুলা থেকে নামানো হচ্ছে। চুলা থেকে নামানোর পর মেজবানি মশলা যে তিনটা জাহেদ বাবুর্চি সিক্রেট, এগুলো এখন অ্যাপ্লাই করা হচ্ছে। যেগুলো রান্না করছি এগুলো এক হাজার লোকে খাইতে পারবে। গরুটা প্রায় সাড়ে চার মণ হয়েছিল। মোটামুটি সব রান্না শেষ। এখন সার্ভিসের জন্য আমরা ডেক্সিগুলো সেটিং এ দিচ্ছি। গাইস, এই পর্যায়ে দেখবেন খাবারের কালার এবং কোয়ালিটি। টেস্ট তো আপনারা করতে পারবেন না, কারণ আপনারা তো খাওয়ার জন্য সুযোগ পাচ্ছেন না। আবার যারা যারা এই মেজবান খাইছে তারা কিন্তু টেস্ট বুঝবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এটা গরুর নলি, আর এটা হচ্ছে যে চনার ডাল বাংলা গদু। এটা হচ্ছে ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবান মেজবানি মাংস। হোয়াইট কালারের এটা হচ্ছে মাসকলাই ডাল। বন্ধুরা, এবার খাবারের টেস্টের রিভিউটা দেখে আসি আমরা।
বহুত বাবুর্চি আসছে এটা শহর আনাচে কানাচে বহুত বাবুর্চি আসছে এটা, কিন্তু জাহেদ বাবুর্চির মধ্যে এটা ভালো পারফরমেন্স কেন করে। এই আরো বাইরে আজ ফার্স্ট বার জাহেদ বাবুর্চি আসছি আসছি এবার সে আর বেস্ট সার্ভিস দিয়ে এবার আর আর ওই সন্দীপ কলোনির আর কি। তো যথেষ্ট ব্যাকুন মেহমান হাই খুশি হয়ে ফতেহাবাদ হাটহাজারী ইনশাল্লাহ ওনারা ট্রাই করবেন, ভালো লাগবে।